প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনি মুসলধারে আপনি বৃষ্টি চলছে আজকে, আপনি প্রায় তিন দিন যাবত আপনি মুসলধারে বৃষ্টি, আপনি চব্বিশ ঘন্টায় বৃষ্টি চলে, এক সেকেন্ডের জন্য আপনি বৃষ্টি আপনারই নাই, হ্যাঁ, অনবরত বৃষ্টি পড়তেছে। যারা আসলে দিন মজুর, যারা দিন খায়, তাদের জন্য আসলে অনেক সমস্যা। কিন্তু আরও কয়দিন থাকে একমাত্র আল্লাহ মাবুদ জানে, ঠিক আছে। আপনার প্রিয় অডিয়েন্স দেখেন, এই যে এখানে আমাদের একটা মাঠ, আপনার কামারখোলা উপজেলার সঙ্গে মাঠটা, এখানে আপনি বৃষ্টিতে দেখেন প্রচুর আপনার বৃষ্টির পানি জমছে, ঠিক আছে। এখন আমাদের আড়িয়াল বিলের পাশে আমি এই ভিডিওটা করতেছি। আমাদের আড়িয়াল বিলে আসলে এখন বর্তমানে আপনার প্রচুর আপনার আপনার পানি দেখেন ভালোভাবে আপনি বৃষ্টি চলতেছে। আপনি চব্বিশ ঘন্টা বৃষ্টি, এক সেকেন্ডের জন্য বৃষ্টি, অনবরত বৃষ্টি চলতেছে। অডিয়েন্স এই দেখেন সারাক্ষণ বৃষ্টি। অডিয়েন্স দেখেন আমাদের এই যে পাশে আড়িয়াল বিল, এই যে আড়িয়াল বিল, সারাক্ষণ বৃষ্টি। আপনি আড়িয়াল বিলটা আসলে আপনার শ্রীনগর, আপনার মুন্সিগঞ্জ শ্রীনগর, তারপরে আপনার ঢাকা নবাবগঞ্জ দোহার, আপনার এই যে শ্রীনগর, আপনি থানা, আপনার তিনটা থানা মিলাই আপনার আসলে এই আড়িয়াল বিলটা। আড়িয়াল বিল আসলে অনেক বড় এরিয়া লইয়া। এই দেখেন আপনার মুসলধারে আপনি বৃষ্টি, প্রিয় অডিয়েন্স, সারাক্ষণ সারাবেলা আপনি বৃষ্টি পড়তেছে। আপনি বৃষ্টি থামার কোনো সম্ভাবনা দেখি না। যারা আপনার আসলে যারা প্রতিদিন দিন আনে দিন খায়, তাদের জন্য অনেক কষ্ট বর্তমানে। এই যে দেখেন আমাদের আপনার বৈশাখ মাসের সিজনে যে আপনার এই যে এইগুলা আপনার খ্যারের পালাগুলা আপনার দিছে, দেখেন বৃষ্টিতে আপনি কেমন কী অবস্থা। আসলে আমার প্রিয় অডিয়েন্স যারা আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এই গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ, আসলে এগুলো দেখলে আপনাদের মনটা অনেক ভালো হয়ে যাবো গা, ঠিক আছে। সবসময় মনটা ফ্রেশ থাকবো। এই ধরনের ভিডিওগুলো আপনি সবসময় দেখবেন। যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা আপনার কলকাতা, ইন্ডিয়া, আবার বিভিন্ন দেশে যারা আছেন, তারা অবশ্যই দেখবেন এই আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য। হ্যাঁ, সারাক্ষণ সারাবেলা বৃষ্টি, মুষলধারে বৃষ্টি চলছে। আপনারা সবসময় দেখবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। সুন্দর সুন্দর আপনি ভিডিও পাইবেন ইনশাল্লাহ। যারা প্রবাসী কলেজের ভাইয়েরা আছেন তারাও দেখবেন। এই যে একটা মসজিদ দেখেন কত সুন্দর, এই যে এইদিকে এইদিকে আসলে গ্রামের যে আঁকা বাঁকা পথ আসলে দেখতে খুবই ভালো লাগে। আর বৃষ্টির দিনে দেখেন রাস্তাঘাট আপনি একদম ফ্রি, কোনো গাড়ি ঘোড়া নাই। এই দেখেন একবারে নিরিবিলি, একবার নিরাপদ চলাচল, সারাক্ষণ সারাবেলা বৃষ্টি। প্রিয় অডিয়েন্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। মুসলধারে বৃষ্টি চলছে দেখেন, আজকে তিন দিন যাবত টোয়েন্টি ফোর আওয়ার্স বৃষ্টি।
এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে।